এই নোজপিনটার নাম হচ্ছে কোহিনূর নোজপিন।
ডায়মন্ড কর্নারে চলছে অফারের ছড়াছড়ি। কে কোথায় আছো বসে চলে আসো এক্ষুনি। তোমরা জানো যে এর আগেও আমি এই ডায়মন্ড কর্নার থেকে ডায়মন্ড নিয়েছি আর খুব খুশি হয়েছি, কারণ আমার কাছে খুবই ভালো লেগেছে। তাই আমি আজকে যখনই শুনলাম অফার চলতেছে আবারও চলে আসলাম। আমার মতো তোমরাও চলে আসো। আমি এখনই একটা রিং দেখাবো, এত পরিমাণে সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই রিংটা হচ্ছে এটা এটা এত পরিমাণে কিউট ছিল, সত্যি খুবই ভালো ছিল। তোমরা নিতে পারো। আর তোমরা যদি এখান থেকে ডায়মন্ড নিতে চাও, প্রতিটা ডায়মন্ড কেনাকাটার সাথে থাকছে আকর্ষণীয় সব গিফট। আমরা এক নজর দেখে নিই রিংগুলো, ঠিক আছে? তারপর দেখাবো নেকলেসগুলো, এত পরিমাণে সুন্দর কি বলবো। যদি তোমাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাও এক্ষুনি, আর ডায়মন্ড কর্নারে আইসা ছবি দেখালেই দিয়ে দিবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি কোথায় আসলাম? আজকে আমি চলে আসলাম বসুন্ধরা সিটি শপিং মলে। এটা হচ্ছে বসুন্ধরা সিটি ঢোকার গেটটা। তো আমি এখান দিয়ে বসুন্ধরা সিটি শপিং মলের ভিতর ঢুকে যাব। এই হচ্ছে আমি, এটা হচ্ছে বসুন্ধরা সিটির সামনের অংশটুকু। আপনারা আসলে দেখতে পারবেন এরকম, অনেকেই চিনেন, অনেকে হয়তো চিনেন না। তো যারা ডায়মন্ড নিতে চান আমার মতো, তারা বসুন্ধরা সিটিতে আসলে এরকমটা দেখতে পারবেন। আমি এখন ঢুকে যাচ্ছি মার্কেটের ভিতর। এই হচ্ছে লিফট, আমি লিফটে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি। আর আমি এখন লিফট দিয়ে যাব লেভেল 5-এ। আর শপের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city level 5 BC, shop নং 25 আর 26। লেভেল 5-এ তাদের আরও একটি শপ রয়েছে, শপটি হচ্ছে VA, shop নং হচ্ছে 54। আর আজকে এত পরিমাণে ভিড় ছিল কি বলবো, আজকে মনে হয় যে সবাই একসাথে শপিং করতে চলে আসছে। এই তো চলে আসলাম ডায়মন্ড কর্নারে, ঢুকে যাচ্ছি ডায়মন্ড কর্নারের ভিতরে। ওয়াও, আমার যে মনে মনে কি ফিল হচ্ছে, খুশি খুশি লাগছে, কারণ আজকে আমি ডায়মন্ড নেব। সে কবে নিয়েছিলাম তো ভাই আমাকে জিজ্ঞাসা করতেছিল আমি কি কি নেব। আমি বললাম রিং নেব, নোজপিন নেব আর নেকলেস দেখব, ভালো লাগলে নেব। তো ভাই আমাকে বসতে বললো আর একে একে প্রোডাক্টগুলো দেখানো শুরু করলো। তো আমার সাথে আপনারাও দেখে নেন। তো ভাইয়া বলতেছিল প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু গিফট থাকবে। এখন আমি নোজপিন নেই, রিং নেই বা নেকলেস নেই, যেটাই নেই না কেন এক একটা প্রোডাক্টের সাথে এক একটা করে গিফট থাকবে, ভাবা যায়? <laughs> এই অফারটা শুনেই তো আমি ছুটে চলে এসেছি। তো দেখে নেন নোজপিনগুলো অনেক অনেক বেশি সুন্দর। এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টই আমার নজর কেড়েছে, যার কারণে আমি বারবার এই ডায়মন্ড কর্নারে ছুটে আসি। যদি আপনাদের এই নেকলেসগুলো ভালো লাগে বা এই রিংগুলো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এসে যখন আপনারা এই শপিং মলে আসবেন আর ডায়মন্ড কর্নারে ঢুকে যাবেন, তখন স্ক্রিনশটটা দেখালেই তারা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারবে। আর আমি এই ভিডিওটা এই জন্যই করেছি যেন আপনারা খুব সহজেই জিনিসগুলো দেখে পছন্দ করতে পারেন আর স্ক্রিনশট দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট নিতে পারেন। তাছাড়াও এখানে আমি যা যা দেখাচ্ছি এগুলো ছাড়াও তাদের আরও অনেক কালেকশন আছে, আপনারা এসে সরাসরি দেখে নিয়ে যেতে পারেন। বললাম তো প্রতিটা প্রোডাক্টের সাথেই আপনাদের গিফট থাকবে, অফার থাকবে, ঠিক আছে?
আর যখনই এসে বলবেন নূরাপুর ভিডিও দেখে এসেছি, তখন তো আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। কারণ আমরা আপনাদের ভালোর জন্য, আপনাদের সুবিধার জন্য এই ভিডিওগুলো করে থাকি, যেন আপনারা ঘরে বসেই প্রোডাক্টগুলো দেখতে পারেন। প্রতিটা দোকান ঘুরে ঘুরে পা ব্যথা করে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখতে হবে না। <laughs> কি আমার ভিডিওর মাধ্যমে কি আপনারা উপকৃত হন? অবশ্যই হলে একটা কমেন্ট করবেন, ঠিক আছে? তাছাড়াও এই রিংগুলো আমি কিছুক্ষণ পর হাতে পরে আপনাদেরকে দেখাবো, যেন আঙুলে পরার পর কেমন লাগে সেটা দেখতে আপনাদের কষ্ট না হয়, ঠিক আছে? ওয়াও, এই রিংটা তো অনেক সুন্দর, একদম গোলুমোলু। এই যে আমার সে পছন্দের রিংটা, আপনারা আমার সাথে এক নজর রিংগুলো দেখে নেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। যখন এই শপটাতে আসবেন সেই স্ক্রিনশটটা দেখাইলে আপনাদেরকে খুব সহজেই সেই জিনিসটা বের করে দিতে পারবে, সেটা হোক রিং বা নোজপিন বা নেকলেস, আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, ঠিক আছে? এখন দেখাবো কিছু colourful ring. Wow, just wow! এতক্ষণ দেখিয়েছি শুধু ডায়মন্ডের রিং, আর এখন দেখাচ্ছি কিছু কালারফুল ডায়মন্ডের রিং। এখন যেটা রিং দেখাবো এত সুন্দর, এটা আমার এত বেশি পরিমাণে পছন্দ হয়েছে যে এটা আমি এখনই আঙুলে পরে আপনাদেরকে দেখাবো যে এটা আঙুলে পরার পর কেমন লাগে। <laughs> আসলে একটা ফিল অন্যরকম আসে, ডায়মন্ড না স্পর্শ করলেই না হারিয়ে যায়, অনুভূতিটাই না একদম পাল্টে যায়, এতটাই ভালো লাগে, এতটাই সুন্দর লাগে। ডায়মন্ড is diamond, একেই বলে ডায়মন্ড। তো আমি একে একে সবগুলো রিং কিন্তু আঙুলে পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন একটা একটা করে রিংগুলো আঙুলে পরে নিচ্ছি যে আসলে আঙুলে পরার পর কেমন লাগে সেটা দেখার জন্য। তো আমরা যে কোনো রিং বা নোজপিনই কিনি না কেন, অবশ্যই আমরা সেটা আগে পরে দেখে তারপরেই কিন্তু কিনি, না হলে কিন্তু মনে শান্তি পাই না। আর আমার সাথে সাথে আপনারাও দেখে নেন এই রিংগুলো, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এখন দেখাবো কিছু কালারফুল রিং। এই রিংগুলো একদম ড্রেসের সাথে শাড়ির সাথে খুব ভালোভাবে মিলে যায়। এই যে এই রিংটা আমার ড্রেসের সাথে কত সুন্দর মানিয়েছে, কালারটা একদম মিলে গেছে। তো আপনারা যদি এই ধরনের রিং নিতে চান, সাথে ম্যাচিং করে গলার নেকলেসও নিতে পারেন। নেকলেসটা অনেক বেশি সুন্দর, সাথে ইয়ার রিংও থাকবে। আমি এখন নেকলেস আর ইয়ার রিংটা পরে আপনাদেরকে দেখাবো। এই তো সম্পূর্ণ সেটটি পরা শেষ। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করবে কিন্তু। কানের দুল পরি নেই, কেমন একটা লাগতেছে খালি খালি। কোথায় কানের দুলটা তো অবশ্যই পরতে হবে, দুল কোথায় দুল? যাই এখন আমি কানের দুলটা নিয়ে আসি। দুল ছাড়া তো একদম অপরিপূর্ণ লাগতেছে, দুলটা পরার পর একদম পরিপূর্ণ লাগবে। যাই কানের দুলটা পরে আসি। এই তো কানের দুল, এটা পরবো নাকি অন্যটা পরবো? এখানে অনেকগুলো কানের দুল আছে, আপনারা চাইলে যে সেটের সাথে যেটা আছে সেটাই নিতে হবে এমন কিছু না, আপনারা চাইলে কিন্তু অন্যটা নিতে পারেন, মানে একটার পরিবর্তে অন্যটা নিতে পারেন, ঠিক আছে?
তো আমি এখন এখান থেকে সিলেক্ট করব কোনটা আমার সাথে যায়, কোনটা আমাকে ভালো লাগবে। যেহেতু হাতে রিং আছে, গলার নেকলেস আছে, তো দুটোর সাথে ম্যাচিং করে যেটা পারফেক্ট লাগবে আমি সেটাই পরবো। নেকলেসটা একটু উঠিয়ে দিলাম, ছোটো হলে ভালো লাগতো। তো যাই হোক, এটা কিন্তু লং, হ্যাঁ এই নেকলেসটা লং, মানে চেইন আর লকেটটা লং। তো যাই হোক, কানের দুল আমার যেটা পরা ছিল সেটা খুলে নিয়েছি। এখন এখান থেকে আমাকে একটা দুল আমার সেই মিষ্টি কিউট সাফা আপুটা পরিয়ে দিবে। সেই সাথে আপনারা কিছু আংটি দেখে নেন। তো এই আংটিগুলো অনেক বেশি সুন্দর, আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে তাদের পেজের নাম হচ্ছে ডায়মন্ড কর্নার, পেজ ইনবক্স করবেন, তাহলে আপনাদের বাসায় হোম ডেলিভারি দেওয়া হবে। আর যদি চান যে না, আমরা শপিং মলে এসে নিজের চোখে দেখে নিব, হাতে ধরবো, আঙুলে পরবো, গলায় পরবো, নাকে নোজপিন পরবো, তারপর নিব, অবশ্যই অবশ্যই সেটা দেখে আপনারা নিতেই পারেন, ঠিক আছে? Bashundhara city diamond corner level 5, মানে লিফট দিয়ে উঠলে বা যেভাবে উঠেন পাঁচতলাতে গিয়ে শপ নং হচ্ছে 24, 25, ঠিক আছে? ওয়াও, এই সে পছন্দের রিংটা, এটা আমার অনেক ভালো লাগে, এটা অনেক গোলমলো।
এটা কোহিনূর নোজপিন যান, আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট হয়ে যাবে।
এই নোজপিনটার নাম হচ্ছে কোহিনূর নোজপিন।
হ্যাঁ,
কোহিনূর বা নূর যেটাই বলো, তোমরা যদি আসো এখানে বলবা যে কোহিনূর নোজপিন দেন, একদম ডিসকাউন্টে পেয়ে যাবা, মানে যতটা সম্ভব, শুধু আমার নামটা বললেই হবে।
নূর সেভেন বললেও হবে, সমস্যা নাই।
এটা আমি এখন পরবো।
যতটা সম্ভব না, বসুন্ধরার এই দামে কেউ দিবে না, জান
বসুন্ধরা সিটিতে এই প্রাইসে কেউ দিবেন, আপনারা যাচাই করে নিতে পারেন, অবশ্যই যাচাই করে তারপরে এসেন। দেখেন তো।
তো এই নোজপিনটার নাম হচ্ছে কোহিনূর নোজপিন। আমার নামে এই নোজপিনটার নাম করা হয়েছে কারণ এই নোজপিনটা নাকি আমার নাকে খুব সুন্দর মানিয়েছে, খুব সুন্দর লাগতেছে। আমার ফ্যান ফলোয়ারদের জন্য এই নোজপিনের নাম আমার নামে দিয়েছে, যেন আপনারা যখন এই শপটাতে আসবেন বলতে পারেন কোহিনূর নোজপিনটা দেখান, তখন তারা আপনাদেরকে এই নোজপিনটা দেখাবে। অনেক সুন্দর ছিল। ওয়াও, এই রিংটা তো কি সুন্দর। আমার কাছে না রিংগুলো আমার নজর বেশি বেশি কাড়ে কেন, রিংগুলো বারবার দেখায় কেন? হ্যাঁ, কি পছন্দ হয়? পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিয়ে রেখে দাও। হাতের আংটিগুলো, এই যে এই আংটিটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, হ্যাঁ, যেটা আমি বন্ধন আঙুলে পরেছি, মানে আমার বাম হাতে, এটা না, এটা না, এটা তো হচ্ছে কালারফুল রিং। আমি দেখাবো এই তোমার এই আঙ্গুলে যেটা আছে, কায় আঙ্গুলের পরে যে আঙ্গুলটা, এই যে আমি খুলতেছি, যে আমি যে খুলে ফেললাম, আমার কাছে না এই আংটিটা বেশি ভালো লাগছে। তোমরা কিন্তু ওই আংটিটা নিবা, হ্যাঁ, যারা নিতে চাও। এই যে আমি এটা কায় আঙ্গুলে পরতেছি, এটা আমি ছাড়তেই চাইছি না, মানে কি বলতেছে যে পাঁচ আঙ্গুলে পাঁচটা পরেন, কিন্তু ওই আংটিটা আমি না এত ছোট হয়েছে যার কারণে ওটা পরলে কেমন লাগে, এতগুলো বড় আংটির মধ্যে ওটা পরাও যাচ্ছে না, আবার ওটা আমি ছেড়ে দিব সেটা পারতেছি না, কারণ ওটা আমার বেশি পছন্দ হয়েছে। যেটা আমার কায় আঙ্গুলে আছে ওই আংটিটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, সত্যি কথা। এটা খুলতে যে আমি খুলছি, বাট এটা খুলে আবার আমি সেই মানে যেগুলো আমি আংটি পরতে পছন্দ করি সেই আঙুলি পরে নিয়েছি, যতই ছোট হোক এটা আমার বেশি পছন্দ হয়েছে, যেন আমি এটা ছাড়তে পারছি না।
তো যেহেতু আমি এগুলো নিব, বারবার আয়নার সামনে গিয়ে দেখতেছিলাম আসলে আমাকে কেমন লাগে। একটা জিনিস নেওয়ার আগে এতবার চিন্তা করি, এতবার ভাবি কি বলবো। আমরা মেয়েরা এরকমই, একটা জিনিস নেওয়ার আগে অনেকবার চিন্তা ভাবনা করে তারপর নেই, তারপরে সাজি। যতই দাম বেশি হোক পছন্দের জিনিস কখনো রেখে যেতে নেই, রেখে যাইলে না বাসায় গেলে আর ঘুমও ধরবে না, খাবার খেতে ইচ্ছা করবে না। আমার নাকে কিন্তু সেই কোহিনূর নোজপিনটাই আছে, আপনারা একটু ভালো করে দেখে নেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রেখে দেন। শপটাতে এসে স্ক্রিনশট দেখালে আপনারা এই নোজপিনটাও নিয়ে যেতে পারবেন। আমার গলার নেকলেসটা কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এই জিনিসগুলো কি পছন্দ হয়েছে? আপনারা চাইলে অন্যান্য ডিজাইনও নিতে পারেন। আমি জাস্ট একটা ডিজাইন পরলাম যেন আপনারা বুঝতে পারেন এটা পরার পর কেমন লাগবে, সেটা দেখানোর জন্যই আমি একটা ডিজাইন পরেছি। তো এই লকেটটাও বেশ সুন্দর, চাইলে আপনারা অন্য লকেট চেঞ্জ করে নিতে পারেন। তো কানের দুলগুলো বেশ সুন্দর, আমার কাছে সবগুলো জিনিসই খুব ভালো লেগেছে। এখন আপনাদের ভালো লাগলে আপনারাও এসে নিয়ে যাবেন। ওকে,
ডায়মন্ড পরে তো আমি একদম পরিপূর্ণ। আমি বলবো ডায়মন্ড আর গোল্ড কেনাতে না কোনো লস নেই। যেমন আপনি ব্যাংকে টাকা রেখে দিলেন, সেটা কি বাড়বে? বাড়বে না তো। আর যদি আপনি গোল্ড কিনে রাখেন সেটা পরবর্তীতে দ্বিগুণ লাভে সেল করা যায়, কারণ গোল্ডের দাম প্রতি বছরই বেড়ে থাকে। এই হচ্ছে কানের দুলগুলো। আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আর আমি বলবো যদি আপনারা ডায়মন্ড কিনতে চান অবশ্যই বসুন্ধরা সিটি ডায়মন্ড কর্নারে চলে আসবেন, ঠিক আছে? আর আপনারা যদি চান যে আপনারা পুরাতন ডায়মন্ড চেঞ্জ করে নতুন ডায়মন্ড নেবেন, যেমন আপনারা আগে কোনো নোজপিন কিনেছেন, নেকলেস কিনেছেন, রিং কিনেছেন, সেটা যদি চেঞ্জ করে নিতে চান তাহলে অবশ্যই আপনারা ওটা চেঞ্জ করে নতুন কোনো কালেকশন, নতুন কোনো ডিজাইনও নিতে পারবেন এই ডায়মন্ড কর্নার থেকে। তো আমি আবারও একে একে জিনিসগুলো পড়তেছি। ও আরেকটা কথা, আজকে কিছু বিশেষ বিশেষ পার্সনের সাথে দেখা হয়েছে, এখনই দেখাবো যে আজকে আমি কাদের সাথে দেখা করেছি। এই হচ্ছে সেই বিশেষ পার্সনগুলো। অনেক দিনের ইচ্ছে ছিল দেখা করার, আজকে হঠাৎ করেই দেখা হয়ে গেল বসুন্ধরা সিটিতে।
হ্যাঁ, ফার্স্ট দেখা দিশা আর হচ্ছে দিশার আম্মুর সাথে, আর অনেক অনেক ভালো লেগেছে প্রথমবার দেখা হয়ে।
আমার অনেক ভালো লাগছে, অনেকবার কথা হয়েছে বাট আজকে দেখা হয়েছে ফাইনালি।
আর এই দেখা হওয়ার অনেকই ছিল, আমাদের প্ল্যান ছিল দেখা করবো করবো বলে আর করা হয়নি, বাট আজকে এই ডায়মন্ড কর্নারের ওসিলা করে দেখা হয়ে গেল। আর সবাই ডায়মন্ড কর্নারে আসবেন, ঠিক আছে?
বেশি বেশি ডায়মন্ড কিনবেন।
হ্যাঁ, আর আমরা তো দেখিনি, বেশি বেশি ডায়মন্ড কিনে আর ডায়মন্ড কর্নারে চলে আসি। মিষ্টি মেয়ে।
কিউট মেয়ে।
তো সবাই অনেক ভালো, অনেক মিশুক, সবার সাথে দেখা হয়ে আমার অনেক ভালো লেগেছে। আর আজকে আমি যেই প্রোডাক্টগুলো পছন্দ করেছি সেগুলোই নিয়ে যাব একে একে। তো দেখে নাও আমি কি কি নিয়েছি। এটা হচ্ছে রিং, এই রিংটা আমার অনেক ভালো লেগেছে, যার কারণে এটা আজকে আমি নিলাম। আর এটা হচ্ছে নোজপিন, কোহিনূর নোজপিনটা, এটাও নিলাম। আর এটা হচ্ছে লকেট, চেন সহ লকেট। তো আমি আজকে এই তিনটা প্রোডাক্টই নিলাম। এখন চলে যাচ্ছি, বের হয়ে যাব। তো তোমরা অবশ্যই অবশ্যই ডায়মন্ড কর্নারে চলে আসবে। এই হচ্ছে diamond corner. Bye bye, tata.